আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম স্পঞ্জ মিষ্টি রেসিপি, রসগোল্লা আর কি। কীভাবে বানাবো চলুন দেখি। আজকে গুঁড়া দুধ দিয়ে বানাবো। এটা ডিপ্লোমা ফুল ক্রিম গুঁড়া দুধ আমি নিব, এক কাপ নিলাম। আজকে আমাদের একটু বেশি তৈরি করতে হবে, তো আমি তিন কাপের মতো নিব দুধ। দুই কাপ, তিন কাপ দুধ, তিন কাপ গুঁড়া দুধ নিলাম। এখন আমি বেকিং পাউডার নিব। হ্যাঁ, এক কাপে হাফ চা চামচ হলে তিন কাপে দেড় চা চামচ হবে। যে আমি এক চা চামচ আরেকটু দিব। হুম, ভালো করে মিশাবো। এবার দিব ঘি। ঘি দিব তিন টেবিল চামচের মতো। দিয়ে আমি ভালো করে মাখাবো। ঘি, বেকিং পাউডার ভালো করে মিক্সড করে আমি এখন দিয়ে দিব ফেটানো ডিম। ডিমটা অবশ্যই নর্মালে হতে হবে। আমি এখানে তিনটা ডিম ফেটিয়ে রেখেছি এবং আগে দেখব আমার কতটুকু লাগে, তারপরে দিব অল্প অল্প করে। ডিমটা, চারটা ডিম এখানে ফেটিয়ে রেখেছি, আমার যতটুকু প্রয়োজন নিব। মনে হচ্ছে এইটুকুতেই হয়ে যাবে, আর লাগবে না।
মোটামুটি আমার মাখানো হয়ে গেছে। আমার তাহলে আড়াইটা ডিমের মতো লাগলো। হুম, বাকিটা রেখে দিলাম। আচ্ছা, এখন একটু রেস্ট নিব, আমি হাতটা ধুয়ে নিব। ততক্ষণে এটা একটু রেস্ট নেই, পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রাখতে হয় ডোটাকে। এ ফাঁকে আমি হাতটা ধুয়ে নিই। সাইডে যেগুলো লেগে আছে সেগুলো ভালো করে একটু মুছে নিব। আমি হাতে সামান্য ঘি নিয়ে এটা একটু মিষ্টির আকার তৈরি করব। গোল্লাগুলো অবশ্যই খুব ভালো করে ফিনিশিং দিব যাতে ফাটা না থাকে। ফাটা থাকলে মিষ্টিটা ভালো দেখাবে না। যে দেখুন, এই ধরনের হবে। অবশ্যই যেন ফাটা না থাকে, একটু ভালো করে গোল্লা করতে হবে। এভাবে একে একে সবগুলি গোল্লা আমি করে নিব। তারপরে আর একটা পাত্রে আমাদেরকে শিরা তৈরি করতে হবে, মিষ্টির শিরা, যেটাতে মিষ্টিগুলো হবে, জাল দেওয়া হবে। মিষ্টিগুলো আমার মোটামুটি হয়ে গেছে। তিন কাপে প্রায় আমার পনেরো বিশটার মতো মিষ্টি হয়েছে, বিশ থেকে পঁচিশটার মতো মিষ্টি হয়েছে। এখন আমরা শিরা তৈরিতে যাব। শিরা তৈরিতে দুই কাপের মতো চিনি দিব আর পানি দিব প্রায় ছয় কাপের মতো।
শিরাটা ফুটে উঠলে মিষ্টিগুলি দিয়ে দিব। শিরাটা ফুটে ওঠার সাথে সাথে মিষ্টিগুলি দিব। এখন আমাদের শিরাটা ফুটে ওঠার অপেক্ষা। জালটা অবশ্যই বাড়ানো থাকবে। শিরার মধ্যে আমি তিনটা তেজপাতা আর কয়েকটা এলাচ দিয়েছি। শিরাটি আমার ফুটে উঠছে। অবশ্যই ফোটার সাথে সাথে আমি মিষ্টিগুলি দিয়ে দিব। কখনো শিরা ঘন করা যাবে না, তাহলে আমাদের মিষ্টিগুলি শক্ত হয়ে যাবে। এবং আমার চুলার জালটা থাকবে একদম হাই হিট। আমি এখন ঢেকে দিব, দশ মিনিট ঢাকা থাকবে এবং চুলার জালটি থাকবে একদম হাইটে। এখন যতক্ষণে হয় ঢাকনাটা অবশ্যই খোলা যাবে না, দশ মিনিট পরে দেখব আমরা।